আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহ ওসলাত আল্লাহ রসুলিল্লাহি ওয়ামন আল্লাহমাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন ডেইলি ইসলামের রমাদান থ্রি সিক্সটি ডিগ্রির আজকের পর্বে আপনাদের স্বাগতম আজ আমরা কথা বলবো রমাদানের অন্যতম গুরুত্বপূর্ণ একটি আমল কোরআনে করিম তেলাওয়াত করা কোরআনে করিম পড়া বোঝা অনুধাবন করা এর গুরুত্ব প্রসঙ্গে দর্শক রমাদান এবং কোরআন একটির সঙ্গে অন্যটির সম্পর্ক অত্যন্ত সুগভীর কারণ আল্লাহ সাতলা রমাদানের পরিচয় উল্লেখ করতে গিয়ে সূর্য বাকার একশত পঁচাশি নম্বর আয়াতের সাত করেছেন শাহরু রমাদানি উং কোরআন রমাদান এমন একটি মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছিল তার মানে রমাদানের কথা বলতেই আল্লাহ সুমাতালা কোরআনের প্রসঙ্গ এনেছেন রমাদানের ফজিলত রমাদানের মর্যাদা রমাদানের বৈশিষ্ট্য এটা মূলত এই মাসে আল্লাহ তালা যেহেতু কোরআন নাজিল করেছেন সেজন্যই আর এই কারণে রমাদানের সাথে কোরআনের সম্পর্ক অনেক সুগভীর এই মাসে আল্লাহ স্মুমাতাল্লাহ কোরআন নাজিল করেছিলেন শুধু কোরআনই নয় বিভিন্ন আসমানি গ্রন্থ এ মাসে নাজিল হয়েছিল এবং একটি হাদিসও নবী আলি হসাতসাল্লাম থেকে পাওয়া যায় প্রিয় দর্শক সেজন্য একজন মুসলিম তার রমাদানকে সার্থক করতে হলে তার রমাদানকে উপকারী করতে হলে রমাদানে তিনি সবাব এবং আল্লাহর কাছ থেকে বিনিময় নিজের ঝুলিতে বেশি থেকে বেশি পুরতে হলে তাকে কোরআনের সাথে সম্পর্ক অনেক গভীর করতে হবে প্রিয়দর্শক রসুল করিম সাল্লা সাল্লাম প্রসঙ্গে বহরে এবং মুসলিম এক যুগে বর্ণনা করেছে যে প্রতি রাতে রমজানের জিবরিল আসতেন আমাদের রসুল করিম সাল্লা সাল্লামের সঙ্গে কোরআন নিয়ে পর্যালোচনা করবার জন্য তাকে কোরআন শেখাতেন কোরআন শোনাতেন কোরআনের স্টাডি করতেন তারা এই কাজটি তারা প্রতিদিন প্রতি রাতে রমজান মাসে তারা করতেন তাহলে এখান থেকে কোরআন নিয়ে আলোচনা করা পর্যালোচনা করা কোরআন তিলাওয়াত করা কোরআন বোঝা কোরআন পড়া কোরআন পাঠ করে শোনানো কোরআন কারোর কাছ থেকে পাঠ করাটা শোনা এই সবগুলোর গুরুত্ব আমরা স্পষ্ট করে বুঝতে পারলাম প্রিয় দর্শক রসুল করিম সাল্ল সাল্লাম রমজান মাসে যেমন কোরআনকে খুব বেশি তেলাওয়াত করতেন বুঝতেন সময় দিতেন আমাদের সে কাজটি করা উচিত আল্লাহতালা বলেছেন ইন্না কদর নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে আলাহুল কদর হল রমাদানেরই একটি গুরুত্বপূর্ণ অংশ সেজন্য আমাদেরকে রমজান মাসে বেশি বেশি তেলাওয়াত করতে হবে আমরা যদি প্রতিদিন এক পাড়া করে তেলাওয়াত করি তাহলে আমাদের ত্রিশ দিনে ত্রিশ পাড়া তেলাওয়াত হয়ে গোটা কোরআন একবার শেষ করার সুযোগ হবে অবশ্য রমজান মাসে কোরআন খতম দেওয়ার যে একটা আমাদের প্রচেষ্টা এটার চাইতে আরও বেশি প্রশংসনীয় হবে যদি আমাদের প্রচেষ্টাটা শুধুমাত্র খতম দেওয়ার জন্য না হয়ে বরং কোরআন বোঝার জন্য হয় আমি একদিনে যদি এক পৃষ্ঠাই পড়লাম কিন্তু সে এক পৃষ্ঠা আমি বোঝার চেষ্টা করলাম অর্থ কী ব্যাখ্যা কী অবশ্যই বিজ্ঞ এখরা একরামের তত্ত্বাবধানে তাহলে সেটি অনেক বেশি কল্যাণের হবে অনেক বেশি ভালো হবে এই প্রসঙ্গে রসুল করিম সাল্লাহামের কোরআন শেখানোর যে পদ্ধতি ছিল সেই প্রসঙ্গে একজন সাহাবি বলছেন যে নবী সাল্লা সাল্লাম আমাদেরকে পাঁচ পাঁচ এবং দশ দশ আয়াত করে শেখাতেন তার মানে পাঁচ পাঁচ দশ দশ আয়াত এটা শিখিয়ে এটার অর্থ ব্যাখ্যা সব কিছু তারা বুঝে অনুধাবন করে আমল করে তারপরে তারা সামনে অগ্রসর হতেন আমরা কোরআন খতম করে ফেলি কিন্তু অথচ কোরআনে আল্লাহ কী বলেছেন না সেটা বোঝার চেষ্টা আছে না সে অনুযায়ী চলার কোনো চেষ্টা আছে তাহলে এভাবে কোরআন খতম করলে স্বভাব তো আমাদের হবে ঠিকই আছে কিন্তু কোরআনের মূল উদ্দেশ্যটা কিন্তু সাধিত হবে না প্রিয় দর্শক কোরআনে করিমের প্রতিটি অক্ষর আমরা পড়লে আল্লাহ তালা দশটা করে নেকি দিবেন কিন্তু এই নেকি কামানোর মেশিন হিসাবে কিন্তু কোরআন আসেনি কোরআন মূলত আসছে না হুদাল্লিন মুক্তাকিন মানুষকে পথ দেখাবার জন্য আর সেটার জন্য আমাদেরকে কোরআন বুঝতে হবে জানতে হবে কোরআন এটার যত কাছাকাছি হবো যত তাড়াতাড়ি বুঝবো যত দ্রুত এটার অর্থ জানার চেষ্টা করব তফসির জানার চেষ্টা করব যত বেশি বা জানব আমি তত বেশি আমি আল্লাহর কাছাকাছি যেতে পারবো ইসলাম সম্পর্কে আমার ধারণা পরিষ্কার হবে আর রমাদান কিন্তু তার জন্য সবচেয়ে মক্ষম সুযোগ এই জন্য আমাদের কাছে কোরআনের ব্যাখ্যা গ্রন্থ কোরআনের তরজমা অর্থ এটা থাকা উচিত ওলামা লামা তাফসিরের দার্স এবং ক্লাসগুলোতে বসে আমাদের সেগুলো শেখা উচিত আবদুল্লাহ রানাহু বলেছেন যে আমাদের মধ্যে সাহবা মধ্যে একটা সিস্টেম চালু ছিল যে আমরা দশ আয়াত তেলাওয়াত করলে তার অর্থ ব্যাখ্যা বুঝে সেটার অনুযায়ী আমল করে তারপরে আমরা পরবর্তী দশ আয়াত আমরা নিতাম গ্রহণ করতাম অতএব একটু একটু করে কোরআন তেলাওয়াত করে করে আমল করে করে সামনে যাওয়া এটা কিন্তু উত্তম আব্দুল মহম্মদ্দ সম্পর্কে মত মালিকের ভিতরে একটা হাদিস বর্ণিত হয়েছে যে তিনি শুধুমাত্র সুরায় বাকারা একটা সুরা তেলাওয়াত করে শেষ করেছেন তাতে তার আট বছর সময় লেগেছে প্রিয় দর্শক এখানে শুধুমাত্র পড়ে চলে যান নাই তিনি প্রতিটি আয়াত তেলাওয়াত করেছেন তার উপরে আমল করেছেন বোঝার চেষ্টা করেছেন তার ব্যাখ্যা জেনেছেন বিশ্লেষণ জেনেছেন পরিষ্কার হয়ে গেছে আমল হয়ে গেছে তার উপরে বাস্তবায়ন করেছেন নিজের জীবনে তার প্রতি সামনে অংশ এভাবে করতে করতে তার আট বছর সময় লেগেছে সেজন্য আসুন কোরআনকে আমরা রমজান মাসে বেশি বেশি তেলাওয়াত করার চেষ্টা করি অর্থ সহকারে ব্যাখ্যা সহকারে আর অর্থ ব্যাখ্যা না পারলে অন্তত তেলাওয়াত করে হলেও আমরা কোরআনকে শেষ করার চেষ্টা করি দিনে রাতে প্রতিদিন রুটিন করে নিই যে বছরে অন্য কোনো সময় তালাত আমি করতে পারি আর না পারি এই সময় যেন অবশ্যই করি তারাবি ম্যাক্সিমাম মসজিদে কোরআন খতম হয় সেগুলোকে গুরুত্বের সাথে আমরা শোনার চেষ্টা করি বোঝার চেষ্টা করি হাফসাব্দ দিকে বলি দ্রুত যেন না পড়া হয় যাতে আমরা বুঝতে পারি আর সে সাথে কোরআন আপনার যদি পড়ে শেষ করা হয় কোনো আলেমকে দিয়ে বক্সাইয়ে দেওয়া যে আমি খতম করছি আপনি বক্সায় দেন আল্লাহর কাছে পাঠায় দেন এটার কোনো প্রয়োজন নাই কারণ সোমা তালা কাছে সব পাঠানোর জন্য কোরিয়ার সার্ভিসের প্রয়োজন হয় না আমরা তেলাওয়াত করলে অটোমেটিক সেটা আল্লাহ কাছে পৌঁছে যা প্রিয় দর্শক আসুন কোরআন নাজিলের মাসে রমাদান মাসে কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলি আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি